বলি, আইসো ভবে যাইতে হবে কবরে, আইসো ভবে কবরে, হিসাব নিকাশ দিতে গো হবে হাসরে। আল্লাহুম্মা মাশাআল্লাহ আলায়ানি মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। কর বাবারি করবা ঘর করবা কি করবা বারি করবা ঘর করবা কি, যখনই চলিয়ার যাবে প্রাণ পাখি। আল্লাহুম্মা আলা আলি মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। কবরের খবর যদি মানুষ জানিত, কবরের খবর যদি মানুষ জানিত, ঘরে বাড়ি চারিয়ার সবাই পালাইতো। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি মাশাআল্লাহ মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। কান্দায়ো না কান্দায়ো না প্রাণের নবীকে, কান্দায়ো না কান্দায়ো না প্রাণের নবীকে, নবীকে কান্দাইলে রে কাঁদিবা হাসরে। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। মদিনারি মাটি যদি মোরা হইতাম, মদিনারি হইতাম, নুরি নবীকে বুকে লয়া রাখিতাম। আল্লাহ মুহাম্মদ ওয়া আলা আলিহি। আলহামদুলিল্লাহ বলেন। দরুদ পড়তে পেরে খুশি না বেজার? এখান থেকে তাইলে একটু জান্নাতের দিকে ঢুকতে হয়। যাব যাব বন্ধুরে আমার, এত সুন্দর করে আলোচনা করছি, তারপরেও কেমন শক্ত হৃদয়ের মানুষ হলে ঘরে বসে থাকতে পারে, ঠিক কিনা বলেন? আপনারা জান্নাতের বাগানে এসেছেন, ওই যেটা জান্নাতের বাগান, আপনাদের প্রত্যেকটা কদমে কদমে গুনাহ ঝরে গেছে। বন্ধু, এতক্ষণ পর্যন্ত আপনারা হৃদয় থেকে রাসূলকে মহব্বত করে দরুদ পড়েছেন। বন্ধুরে আমার, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, রহমাতাল লিল আলামিন নবী, ইমামুল মুরসালিন নবী, সাইয়্যিদুল মুরসালিন নবী, তিনি বলে দিয়েছে দাইলামি শরীফের হাদিস, মদিনাওয়ালার পাগল কেউ যদি রাসূলকে ভালোবাসিয়া দৈনিক যদি এক হাজার বার দরুদ পড়তে পারে রে, সে মরার আগে জান্নাত দেখে সে মারা যাবে। তাইলে জান্নাতের কাজ করছেননি? এখন যে দরুদ পড়েছেন জান্নাতের কাজ কিনা? শুধু এখানে ক্ষান্ত না রে, কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডোরে লাগাইয়া, কেউ যদি বন্ধু জুমার দিনে আশি বার দরুদ পড়তে পারে, তার আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। তাইলে জান্নাতের ঘ্রাণ পাওয়া যায় কিনা? কথা বলেন। তার মানে কর্ম করলে যেমনি মালিক বেতন দিতে বাধ্য, আল্লাহর গোলামি করলেও আল্লাহ ভালোবেসে জান্নাত দিতে বাধ্য। ঠিক কিনা বলেন? আরো জোরে।
বন্ধুরা আমার, আপনারা দেখতেছেন পিছন দিক দিয়ে ধীরে ধীরে মানুষ আস্তে আস্তে পুরো প্যান্ডেলটা ফিল আপ হয়ে গেছে। আপনারা সকলে দয়া করে একটু সামনের দিকে চলে আসেন। সবাই সবাই প্লিজ, এদিকে আমার বাবারা যারা আছেন, মুরব্বী বাবারা, আপনারা দয়া করে আপনারা এদিক থেকে যার যার সামনে যে গ্যাপ জায়গাটা আছে, আপনারা সেই গ্যাপে গ্যাপে আপনারা সামনের দিকে এগিয়ে বসুন। আপনারা একটু চেপে চেপে বসুন। ওই দেখেন তারা কিন্তু প্যান্ডেলের বাহিরে চলে যাবে। প্যান্ডেলের বাহিরে বসলে কিন্তু তাদের কুয়াশার কারণে তাদের শারীরিকভাবে অসুস্থতা দেখা দিতে পারে। আপনারা একটু সামনের দিকে চলে আসুন, একটু চেপে চেপে বসেন। আর আর একটু মহব্বতে আর একটু মহব্বতে জিকির করেন।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। নবী আমার নোহরের পুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নোহরের পুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ বলেন।
বন্ধুরে আমার, আমার আলোচনা ছিল জাহান্নামের দিকে, ঠিক কিনা বলেন? ও বন্ধু, এমন অবস্থা হবে এক হাজার বছর করে করে তিন হাজার বছর জাহান্নামের আগুনকে বৃদ্ধি করেছেন শুধুমাত্র আপনার আমার মতো জাহান্নামীদের জন্য।
বন্ধুরে আমার, জাহান্নাম নিয়ে ওয়াজ শুনতে চান? জাহান্নামের মধ্যে খাবার কি? চিৎকার করতে থাকবে জাহান্নামীরা পিপাসায় বন্ধু কলিজা ছিঁড়ে যাবে, তারপরে ও সেদিন তাদের মরণ হবে না। জাহান্নামের পাহারাদার মালিক ফেরেশতা বন্ধু উত্তপ্ত গরম পানি তাদেরকে ভক্ষণ করতে দেওয়া হবে, তারা খাইবে, খাইতে দেরি বন্ধু, তাদের ভিতর থেকে সবকিছু লিকুইড হয়ে বের হয়ে যাবে, কিন্তু তাদের মরণ হবে না। জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ও বন্ধু, এই পৃথিবী থেকে সূর্যটা মাত্র নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে। কত? এই পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হলো নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে। এখান থেকে সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র আট মিনিট বিশ সেকেন্ড। কত? এখানে পৃথিবীর দিকে আসতে সময় লাগে মাত্র আট মিনিট বিশ সেকেন্ড। প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে পৃথিবীর দিকে ছুটে আসে। অবন্ধ দেখেন কত উপরে গাছ, তার নিচে গাছ, তার নিচে আরো ছোট্ট গাছ, তার নিচে আপনার ঘর, আপনার ঘরের উপর সুন্দর ছাউনি দিয়েছে। বিশেষ করে বন্ধু, অতিরিক্ত রৌদ্রের তীব্রতা যখন থাকে, রৌদ্রের তীব্রতার মধ্যে যাদের একতলা ভবন আছে, ও বন্ধু রাতে ঘুমাইতে পারে না, ছাদের গরম এবং ফ্যানের গরম দুইটা মানুষকে শুট করে ঢেকে না বলেন। বন্ধু, রৌদ্রের তীব্রতা মানুষ সহ্য করতে পারে না। ও বন্ধু, জাহান্নাম নিয়ে কি আলোচনা করব রে? সেই দিন নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে সূর্যের আলো পৃথিবীতে এসে মানুষ সইতে পারে না। কিন্তু আমি আপনাদেরকে বলবো, কাল কিয়ামতের দিন মাত্র সোয়া হাত উপরে থাকবে সূর্য। কেমন করে সহ্য করবা, কেমন করে বন্ধু সহ্য করবা? কারো কবজি পর্যন্ত, কারো গিরা পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কেউ আবার এই ঘামের মধ্যে ডুবে থাকবে দুর্গন্ধ বন্ধু, কিন্তু মরতে পারবা না, বাঁচতেও পারবা না, সেখান থেকে পালাইতেও পারবা না। কেন এই মিথ্যে পৃথিবীর জন্য পাগল হয়েছ? হ্যাঁ, তুমি পৃথিবীর জন্য পাগল হও, বড় বড় দালান কোঠা তৈরি করো, তুমি গাড়ির মালিক হও, মিলিয়ন থেকে বিলিয়ন টাকার মালিক হও, ও বন্ধু বিঘায় বিঘায় জমির মালিক হও, তাতে কোনো আপত্তি নাই। নবী বলেছেন, তুমি মৃত্যুবরণ করার আগে তোমার আওলাদকে তো ধনী বানিয়ে যাও, যেন তোমার ইন্তিকালের পরে তোমার আওলাদ যেন কারো কাছে হাত পেতে ভিক্ষা করতে না হয়। ঠিক কিনা বলেন? বন্ধু, এর মানে এই না যে আমি সুদ খেয়ে টাকা গড়ব, ঘুষ খেয়ে আমি টাকা গড়ব, পরের জায়গা লুট করে আমি জায়গা নিব। জোরে সরে নাউজুবিল্লাহ। ও
ও বন্ধু, আমার রাসূল বলেছে, হাদিস শরীফ থেকে প্রমাণ, আমার নবী বলে দিয়েছে। ও বরুড়ার মানুষ, সবাইকে ডেকে ডেকে বলছি, হৃদয়ের জানালা খুলে তোমরা সবাই শুনে রাখো। আমার নবী বলেছেন, প্রয়োজনে তুমি রশি হাতে নাও, রশি হাতে নিয়ে তুমি পাহাড়ে চলে যাও, পাহাড় থেকে লাকড়িগুলো কেটে তুমি রশি দিয়ে বেঁধে নাও, বাঁধার পরে তুমি বাড়িতে নিয়ে এসে বাজারে আবার বিক্রি করো, ওই বিক্রি করে ওখান থেকে তোমার নিত্যদিনের চাহিদা পূরণ করো, তারপরেও অন্যের কাছে বন্ধু সহযোগিতা চাইও না। জোরে জোরে বলেন নাউযুবিল্লাহ, আরো জোরে নাউযুবিল্লাহ।